দেওবন্দের কাছে লিখিত বক্তব্য চান চিন্তাশীল ওলামা একরাম। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাবলিগের এরকমই গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ প্রতিদিন সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামী পনেরো জানুয়ারি বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দেওবন্দ যাওয়ার কথা ছিল। সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী এর মনিটরিং করবেন। তবে অনেকেই মনে করছেন গতবারের মতো যদি দেওবন্দ লিখিত সিলপেডে তাদের মতামত না বলে, তাহলে বাংলাদেশের আলেমরা যে বিভ্রান্তি তৈরি করেছেন এর কোনো সুরাহা হবে না। এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আমাদের অন্য একটি চ্যানেলে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। বাংলাদেশ জমিয়তুল উলামার সাংগঠনিক সম্পাদক প্রখ্যাত মুফাসসিরে কোরআন মৌলানা এমদাদুল্লাহ কাসিমি মনে করেন, বাংলাদেশে তাবলিগের চলমান সংকট নিরসনে সরকারি প্রতিনিধি দলের দেওবন্দ যাওয়ার বিষয়টি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। এটি মূলত মাননীয় প্রধানমন্ত্রীর ধর্মপরায়ণতার উজ্জ্বল দৃষ্টান্ত। এই ভয়াবহ ধর্মীয় সংঘাত থেকে তিনি মূলত গোটা জাতিকে বাঁচানোর জন্য শক্ত হাতে সঠিক ও কার্যকরী পদক্ষেপ নিতে পারেন। মাওলানা সাদ সাহেব হেফাজতের আলেমদের দাবি অনুযায়ী আসলেই গুমরাহ বা মুরতাদ হয়ে গিয়েছেন কিনা তা স্পষ্ট হলেই সমাধানের পথ বেরিয়ে আসবে। যদি দেওবন্দ লিখিত আকারে জানিয়ে দেয় তিনি আর আহলে সুন্নাত ওয়াল জামাতে নেই, গুমরাহ হয়ে গেছেন, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা গোটা জাতি তাকে প্রত্যাখ্যান করব। এক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর একটি লিখিত চিঠিও নেওয়া যেতে পারে। দেওবন্দের মুহতামিমের বরাবর এমন মতামত দিচ্ছেন অনেক বিচক্ষণ ওলামা একরাম। তাছাড়া প্রতিনিধি দলের সকল সদস্যের সর্বসম্মত স্বাক্ষরে প্রতিবেদন তৈরি হলে বিভ্রান্তি অনেকটা নিরসন হতে পারে বলে কেউ কেউ মতামত দিচ্ছেন। গতবারের মতো ফের জটিলতায় পড়তে হবে না। বাংলাদেশে তাবলিগের সংকট নিরসন চান যেসব আলেম, তারা মনে করছেন মাননীয় প্রধানমন্ত্রী বা সরকারের তরফ থেকে একটি লিখিত চিঠি এ বিষয়ে সৃষ্ট অনেক কঠিন জটিলতাকে সহজ করে দিতে পারে। চিঠিতে এতদিন ধরে হেফাজত নেতাদের তাবলিগের নামে অজহাতি জুড়ে বলে আসা কথাগুলোই উল্লেখ করে এ বিষয়ে দেওবন্দের মতামত কি তা জানতে চাওয়া যেতে পারে বলে সৃজনশীল আলেম সমাজ মনে করেন। যেমন তাবলিগের বিশ্ব আমির মৌলানা সাদকে মানতে দেওবন্দের কোনো আপত্তি আছে কিনা, পাকিস্তান থেকে তাবলিগ পরিচালনার জন্য যে শুরা গঠন করা হয়েছে যা বাংলাদেশে কিছু আলেম বাস্তবায়ন করতে চান তা দেওবন্দ সমর্থন করে কিনা, বাংলাদেশের হেফাজত সংশ্লিষ্ট আলেমরা মাওলানা সাদ কান্দলভিকে নিয়ে যা বলছেন বা যে আন্দোলন করছেন তা দারুল উলুম দেওবন্দ বিশ্বাস করে কিনা, হেফাজতে ইসলামের আলেমরা যেমনটি বলে আসছেন যে মাওলানা সাদ সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে গিয়েছেন, তিনি গুমরাহ হয়ে গিয়েছেন, তিনি তাবলিগের নতুন ভ্রান্ত মতবাদ চালু করেছেন ইত্যাদি বিষয়ে দেওবন্দ কি ভাবছে তাও জানতে চাইবে এই প্রতিনিধি দল। বাংলাদেশের ইজতেমায় আসতে দেওবন্দের কোনো বাধা আছে কিনা, ভারতে অবস্থিত তাবলিগের বিশ্ব মার্কাজ নিজামুদ্দিন মারকাজ ও তার জিম্মাদারের তত্ত্বাবধানে তাবলিগের কাজ ও বিশ্ব ইজতেমা পূর্বের ন্যায় পরিচালনায় দেওবন্দের কোনো আপত্তি বা নিষেধাজ্ঞা আছে কিনা, দেশের অধিকাংশ বুজুর্গ আলেম সংকট নিরসনে এবার এসব বিষয়ে দেওবন্দের লিখিত মতামত আশা করছেন, যা নিয়ে বাংলাদেশে চরম ধর্মীয় সংঘাত ও মতানৈক্য তৈরি হয়েছে। মাদ্রাসায় দারুল উলুম উত্তরার মুহতামিম মাওলানা মুয়াজ বিন নূর মনে করেন, বাংলাদেশে এই চলমান সংকট যেসব প্রশ্ন ঘিরে সৃষ্টি হয়েছে সেসব প্রশ্ন আড়াল করে এক বাক্যে হ্যাঁ বা না সুলভ কিছু একটা জিজ্ঞাসা করে চলে আসা হবে আত্মপ্রবঞ্চনার শামিল। এতে প্রতারিত হবে আলেম ওলামার ভক্তবৃন্দ, সাধারণ মুসলমান। পরবর্তীতে এই লুকায়িত সত্য প্রকাশ হয়ে গেলে স্থায়ীভাবে জনসাধারণের আস্থা ও বিশ্বাস হারাবে আলেম সমাজ। এতে জটিলতা আরও সহস্র গুণ বাড়বে। তাই আমি মনে করি, যদি প্রকৃতপক্ষেই এই প্রতিনিধি দল সংকট নিরসনে আন্তরিক হয়ে থাকে, তাহলে তাদের উচিত হবে তিনটি কাজ করা। এক, আলোচিত প্রতিটি আপত্তি ও প্রশ্ন নিয়ে দেওবন্দে খোলামেলা আলোচনা করা। যেসব বিষয়ে আলোচনা না করলেই নয়, তন্মধ্যে রয়েছে মাওলানা সাদ সাহেব আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ বা বিচ্যুত, গুমরাহ, ইহুদিদের দালাল, বাতিলের গুপ্তচর, মুরতাদ ইত্যাদি বঙ্গীয় ধর্মালোকের বর্ণিল শব্দকোষের সাথে দেওবন্দ একমত কিনা। আরও জানতে হবে বাংলাদেশের বিশ্ব ইজতেমায় যেতে দেওবন্দের আপত্তি কোথায়। যদি আপত্তি থাকে তাহলে নিজ দেশে ইন্ডিয়ায় তারা কোটি লোকের ইজতেমাগুলোতে বাধা দিচ্ছেন না কেন? আর যদি আপত্তি না থাকে তাহলে দেওবন্দের নাম ভাঙিয়ে বাংলাদেশে অরাজকতা সৃষ্টিকারীদের ব্যাপারে দেওবন্দের দৃষ্টিভঙ্গি কি ইত্যাদি বিষয়গুলো খোলাসা না করা হবে মারাত্মক খেয়ানত। দুই, দেওবন্দের সিদ্ধান্ত তার অফিসিয়াল প্যাডে সুস্পষ্টভাবে লিখিত আকারে নেওয়া। তিন, প্রতিনিধি দলের সকল সদস্যের সর্বসম্মতিক্রমে প্রতিবেদন তৈরি করা। এবারও যদি দেওবন্দ থেকে মৌখিক মতামত নিয়ে ফিরে এসে লুকোচুরি খেলা হয় এবং মাওলানা সাদ ও বিশ্ব ইজতেমা সংক্রান্ত জটিলতার কোনো সমাধানের পথ বের করা না হয়, তাহলে সাম্প্রদায়িক সংঘাত আরও বাড়বে। বরং স্থায়ী সহিংসতার এক পর্যায়ে গৃহযুদ্ধের রূপও পরিগ্রহ করতে পারে এই চরম মতানৈক্য। মুয়াজ বিন নূর আরও বলেন, মাওলানা সাদ সাহেবের ব্যাপারে দেওবন্দ ইতমিনান আছে কিনা এটা এক ধরনের আহাম্মকি প্রশ্ন, অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যাপার। কোনো জীবিত ব্যক্তির উপর ইতমিনানের কোনো সুযোগই নেই, চাই তিনি হারামাইনের ইমাম হন কিংবা দেওবন্দের মুহতামিম বা শেখুল হাদিস হন কিংবা বিশ্ব আমির হন, কারো ব্যাপারে জীবিত অবস্থায় ইতমিনান হওয়া যাবে না। ইবনে আব্দুল বার তার জামে কিতাবে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি আসার উল্লেখ করেন, যেখানে বর্ণিত আছে কোনো জীবিত ব্যক্তি ফিতনা থেকে নিরাপদ নয়। অতএব ইতমিনানের প্রশ্ন শুধু সাদ সাহেবের ব্যাপারে কেন চাওয়া হবে? হেফাজতের জমহুর ওজাহাতি আলেমদের ব্যাপারেও তো ইতমিনানের প্রশ্ন তোলা উচিত দেওবন্দের কাছে। কাকরাইল মসজিদের ভারপ্রাপ্ত ইমাম মুফতি আজিমুদ্দিন মনে করছেন, গতবারের মতো দেওবন্দের নাম নিয়ে আবারও জাতিকে অন্ধকারে রেখে নতুন রাজনৈতিক মঞ্চ তৈরির পরিকল্পনা করা হচ্ছে। কিছু রাজনৈতিক আলেম এবারও এটি নিয়ে ঘৃণিত রাজনীতি করার চেষ্টা করছেন। তাবলিগ ইস্যুতে সরকারকে তাদের বিষয়ে সতর্ক থাকতে হবে। তাই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওবন্দের কাছে এই মর্মে লিখিত বক্তব্য চাওয়া উচিত যে মাওলানা সাদ আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে গেছে বলে এদেশের আলেমরা যা বলছেন তা কতটুকু সঠিক। আমাদের বুঝতে হবে, কিছু আলেমদের রাজনৈতিক মারপেচে পড়ে এই জটিলতা নিরসন করতে না পারলে কেবল মাওলানা সাদকেই নয়, গোটা মুসলিম বিশ্বের আস্থা ও গ্রহণযোগ্যতা হারাবে বাংলাদেশ।
বিদেশিরা ধর্মীয় কাজে এদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে। বিশ্ব ইজতেমার গর্ব ও ঐতিহ্যকে চিরদিনের জন্য হারাতে হবে। এটি আসলেই সহজ কোনো ছেলেখেলা বিষয় নয়। দেওবন্দের কাছে সিরিয়াসলি লিখিত মতামত জানতে হবে সরকারি উদ্যোগে। মাদ্রাসায় সুফফা আল ইসলামিয়ার মুহতামিম বিদগ্ধ চিন্তক আলেম মুফতি শফিউল্লাহ এই ব্যাপারে মনে করেন, দীর্ঘদিন ধরে আলেমরা যে কথাগুলো অজাহাতি জুড়ে বলে আসছেন এবং সাধারণ সরলমনা মুসলমানদের বিভ্রান্ত করছেন, সেই অজাহাতি জুড়ের ভিডিওগুলো সাথে করে নিয়ে দেওবন্দের কাছে জানা উচিত তারা এসব বিশ্বাস করেন কিনা। তারা সারা দেশে মসজিদ থেকে সাদ কান্দলভির অনুসারীদের বের করে দিচ্ছে, জেলা ইজতেমায় বাধা দিচ্ছে। যে কিতাব পুরো বিশ্বে পড়া হচ্ছে সেই মুন্তাখাব হাদিসের মতো সহি কিতাব পড়তে দিচ্ছে না। কেন এবং কোন যৌক্তিকতায় আলেমরা এসব করছেন তা সরকারের পক্ষ থেকে আগে স্পষ্ট হওয়া দরকার। এজন্য আলেমদের দাবিগুলো বুঝতে অজাহাতি জোরের ভিডিওগুলো দেখতে হবে। পাকিস্তানপন্থী রাজনৈতিক আলেমরা এই সংঘাতকে আরও চলমান রাখতে এতদিন বলে আসা তাদের অজাহাতি কথাকে আড়াল করে এখন নতুন বক্তব্য দিয়ে বিষয়টি দেওবন্দের সামনে হালকা করে উপস্থাপনের চেষ্টা করছেন। কাকরাইল মসজিদের মুরব্বী ও সাবেক উস্তাদ মৌলানা সাইফুল্লাহ বিন নুরি মনে করছেন, সরকার যেহেতু উদ্যোগ নিয়েছে তাই একেবারে বিষয়টির সুরাহা হওয়া দরকার। ব্যর্থ হলে জটিলতা আরও প্রকট হবে। এখানে বাংলাদেশের তাবলীগ ও আলেমদের মধ্যকার দ্বন্দ্বে সরকার ও দেওবন্দ সামিল। তাই সরকার যদি আলেমদের এতদিনের অভিযোগগুলো সবিস্তারে লিখে দেওবন্দের কাছ থেকে লিখিত জানতে চায়, তাহলেই সমাধান বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাবলীগের এরকমই গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সমূহ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রিপশন বাটনের পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি শেয়ার করে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে এরকমই কোনো গুরুত্বপূর্ণ নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।